ভায়োলেন্স আসলে খুবই ব্রুটাল, এটা দেখতে হবে স্ক্রিনে। এটা ভায়োলেন্স তো শব্দে প্রকাশ করা যায় না, দেখার বিষয়, অনুভব করার বিষয়। ভায়োলেন্সটা দেখতে হবে, ভায়োলেন্স আসলে কোন মাত্রায় আছে, কতটুকু আছে, এটা বুঝতে হলে বা বলতে হলে ডেফিনেটলি পুরো কন্টেন্টটা দেখতে হবে।
রিসেন্ট টাইমসে যেগুলো হচ্ছে কন্টেন্ট, এগুলোর ডিমান্ড আছে, অডিয়েন্স সার্কেলে এগুলোর ডিমান্ড আছে, এই ধরনের কন্টেন্ট অডিয়েন্স দেখতে চায়, মানে which is thriller. আমরা মার্ডার থ্রিলার বলি, ডার্ক কমেডি বলি বা ডার্ক থ্রিলার বলি, what is what it is, এটা হচ্ছে অডিয়েন্স দেখতে মজা পায়, এটার এক ধরনের চাহিদা আছে আমাদের ওটিটি প্ল্যাটফর্ম। এই ধরনের কন্টেন্ট আপনি সচরাচর দেখতে পাবেন না, এটা আপনি ইউটিউবে পাবেন না, এটা আপনি টিভি নাটকে পাবেন না। সো এগুলো আপনাকে ওটিটি প্ল্যাটফর্ম হচ্ছে ফ্রিডমটা দেয় এই ধরনের ভায়োলেন্স বা ম্যাচিউর কন্টেন্ট দেখানো। সো ওই জায়গা থেকে এই কন্টেন্টগুলো যেহেতু ডিমান্ড বেশি, আমার কাছে স্ক্রিপ্টও বেশি আসে এগুলাই। সো ওভাবেই আসলে ওই যে স্ক্রিপ্টগুলো আসে ওগুলোর মধ্যে যেগুলো বেশি ইন্টারেস্টিং মনে হয় ওগুলো করা হয়। ঈদের কন্টেন্ট, ঈদের প্রোডাকশনগুলো, এই কুরবানি আসছে সামনে, কুরবানির জন্য একদম পনেরো তারিখ পর্যন্ত শুটিং করছি। কটা করা হবে এটা শুটিং শেষ করলে বলতে পারবো। এই যে পয়জন, পয়জনও তো ঈদের উদ্দেশ্যে আমরা করছি, so it's one of them, বড় একটা চমক। আর কন্টেন্ট তো আসছি আরও কিছু, দেখা যাক। আর আপাতত পয়জন ছাড়া কিছু না বলি।
Thank you.
Thank you so much, thank you so much.